A three S low বাজেটের মধ্যে বেস্ট ফোন যেটা বলি আমরা, লো বাজেটের মধ্যে যেমন ক্যামেরা তেমন হচ্ছে প্রসেসর স্ন্যাপড্রাগন পাবেন, দুর্দান্ত ক্যামেরা, র্যাম রোম বেশি আছে।
কোয়ান্টিটি আজকে হিউজ আছে। আচ্ছা, ওকে,
জি ভাই, আজকে একদম পাইকারি দামে দিয়ে দেবো। আজকে ভাই গোপন তথ্য সব ফাঁস করে দিব। আজকে আজকে গোপন তথ্যই ফাঁস করে দিব।
গোপন তথ্য একেবারে সবকিছু ফাঁস।
Thirteen C thirteen C যে আজকে একটা চমৎকার অফার দিব, আট দুইশো ছাপ্পান্ন আজকে মাত্র।
Thirteen C,
ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট দিব, হচ্ছে আপনার যারা পারচেস করবে তাদের মধ্যে থেকে লটারি করে একজনকে একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি করে দেবো। আমরা Redmi Note eight Pro, Redmi net Note eight Pro, এটা যারা গেমিং করতে চান টুকটাক তারা এই ফোনটা নিয়ে গেমিং করতে পারবেন।
Redmi Note eight Pro,
খুব ভিভো ওয়াই সতেরো, এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন, ভিভো ওয়াই সতেরো এক হাতে নেওয়া যায় না ভাইয়া।
colour আর কোয়ান্টিটি হিউজ। হ্যাঁ, এক হাতে নেওয়া যায় না।
Reno Z, Reno Z এটা কিন্তু খুবই ভালো একটা phone, in display fingerprint পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Reno Z, okay, আচ্ছা কমাই দেন ভাইয়া।
আজকের অফার প্রাইসটা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আপনাদের যতটুকু চোখ যায় ততটুকু কিন্তু আজকে কালেকশন দেখতে পারবেন। আজকে শুধু এখানেও না, ডেস্কের নিচেও কিন্তু হিউজ হিউজ কালেকশন রাখা হয়েছে। আজকে এক কথায় যারা পাইকারি সব থেকে পাইকারি দামে রিজনেবল প্রাইসে হাতের নাগালে ফোন কিনতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি আজকের জন্য খুবই স্পেশাল। একেবারে সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইয়া শুনলাম আজকে নাকি পাইকারি দামে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন দিবেন।
জি ভাই, আজকে একদম পাইকারি দামে দিয়ে দেবো। আজকে ভাই গোপন তথ্য সব ফাঁস করে দিব। আজকে আজকে গোপন তথ্যই ফাঁস করে দিব।
গোপন তথ্য একেবারে সবকিছু ফাঁস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আর ফোনের সাথে কি গিফট দিবেন?
আজকে ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট দিব, হচ্ছে আপনার যারা পারচেস করবে তাদের মধ্যে থেকে লটারি করে একজনকে একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি করে দেবো,
যারা ফোন পারচেস করবে তারা কিন্তু আজকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, একটা কিন্তু গিফট থাকবে।
স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই সব Address টা বলে দেন।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে নামলেই দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স আছে, রংধনুর তিন তলায় তিনশো বত্রিশ নম্বর শপ, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন এবং যারা না চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনার একটা ফোন পছন্দ হয়েছে, আপনি জাস্ট ফোন দিয়ে আমাকে মডেলটা বলবেন, আর হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাথে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি সর্বকালের সেরা যে ফোনটা Oppo A three S, low বাজেটের মধ্যে বেস্ট ফোন যেটা বলি আমরা।
কোয়ান্টিটি আজকে হিউজ আছে। আচ্ছা,
লো বাজেটের মধ্যে যেমন ক্যামেরা তেমন হচ্ছে প্রসেসর স্ন্যাপড্রাগন পাবেন, দুর্দান্ত ক্যামেরা, র্যাম রোম বেশি আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে কিন্তু ভাইয়া।
ওকে, এক আচ্ছা, কত আজকে?
আজকে দিব একদম পানির দামে, যা ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে তার দাম পাবেন মাত্র আটচল্লিশশো টাকা।
কত? আটচল্লিশশো টাকা এমআই থ্রি,
মাত্র আটচল্লিশশো টাকায় হচ্ছে A three S, A three
মানে ও এ থ্রি এস। হ্যাঁ, এর আগের পরে কখনো এত কমে দেন নাই।
আগে পর কখনো এত পরে দিনই সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, আজকে একদম আটচল্লিশ তো নেমে আসলাম।
মানে আজকে শুরুতেই ধামাকা, পুরো ভিডিও জুড়েই আছে ধামাকা।
শুরুতেই ধামাকা। জি ভাইয়া, হোলসেল
মানে আজকে এক কথা যারা এই পুরো ভিডিওটা পুরোটা দেখবে একটা হলেও ফোন কিনতে পারবেন। হ্যাঁ,
একটা হলেও ফোন কিনতে পারবো, হোলসেলে আজকে দিয়ে দিচ্ছি খুচরা।
আচ্ছা আচ্ছা, আর হোলসেলারদের জন্য আরো বিশেষ সুবিধা আছে।
হোলসেলারদের জন্য আরো বিশেষ সুবিধা অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলটা বেশি করে থাকি।
ওকে,
এরপরে যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে ওপো এ তেপ্পান্ন এস।
পুরো কালাচান কালার।
ওপো এ তেপ্পান্ন, জি এটা হচ্ছে ওপো এ তেপ্পান্ন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, বিগ ব্যাটারি, হচ্ছে আপনার বিগ ডিসপ্লে, চার্জিং ব্যাকআপটা খুবই ভালো পাবেন, পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে, তারপর হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় একটা স্মার্টফোন পাবেন, এ ফিফটি থ্রি।
আচ্ছা, এ ফিফটি থ্রি নাকি?
জি আচ্ছা, আজকে ফ্ল্যাট আট করে দিলাম, যান মাত্র আট হাজার টাকা করে দিলাম,
নাকি কিছু কমানো যায় আজকে ভাইয়া? আট হাজার টাকা, মানে এই শুরুতেই আট একটা ফোনে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম এক ঝাঁক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোনেই ধামাকা থাকবে। অবশ্যই বলবো যে সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জি এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy four, A seventy four G ওপো এ সেভেন্টি ফোর, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর এই A seventy four কত জিবি ভাই এটা? আট দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি কিন্তু ভাইয়া, পাঞ্চুয়াল ক্যামেরা, খুবই দুর্দান্ত একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস পাবেন আজকে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ভাই, এগারো হাজার টাকা ছিল আগের প্রাইস।
বেস্ট প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi thirteen C, thirteen C যে আজকে একটা চমৎকার অফার দিব, আট দুইশো ছাপ্পান্ন, আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি, এই প্রাইসও দেওয়া সম্ভব আমাদের কাছে ভাইয়া,
thirteen C আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি, এই প্রাইসে দেওয়া সম্ভব ভাই? দেখতে পাচ্ছেন, এক কথা বলতে পারেন যে এক পিস ফোন কিনলেও কিন্তু আজকে পাইকারি দামে পাচ্ছেন আপনারা।
পাইকারি দামে পাবেন। জি পাইকারি গোডাউনে চলে আসলেন আজকে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখাবো আমরা Redmi Note eight Pro, Redmi net Note eight Pro, এটা যারা গেমিং করতে চান টুকটাক তারা এই ফোনটা নিয়ে গেমিং করতে পারবেন।
Redmi Note eight Pro।
খুবই সুন্দর একটা ফোন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে আজকে আমাদের কাছে পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাইয়া? নয় হাজার পাঁচশো। আচ্ছা, শপে আসলে কিছু অনার করে দিন।
শপে আসলে কিছু কমাই দেবো যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের কাছে থাকবে Redmi Note eight, Note eight এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু খুবই চাহিদা আলা একটা ফোন রেডমি নোট এইট।
Note eight. ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএচের ব্যাটারি, গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন, রাফ ইউজের জন্য বেস্ট একটা ফোন হতে পারে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
কত আজকে? আট হাজার পাঁচশো।
জি যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন তাদের জন্য কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই সবাইকে বলবো সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন, ডিসকাউন্ট থাকবে।
সুন্দর সুন্দর কমেন্ট করে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। জি এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro জি ভাইয়া, এটা হচ্ছে আপনার আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটা ফোন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, তারপর Note seven Pro। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকায় note seven pro.
জি, Note seven pro. আমিও এককালে এই ফোনটা চালাইছি ভাই, খুবই দারুণ একটা ফোন।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো। এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন, ভিভো ওয়াই সতেরো এক হাতে নেওয়া যায় না ভাইয়া।
কালার আর কোয়ান্টিটি হিউজ, হ্যাঁ এক হাতে নেওয়া যায় না।
ভিভো ওয়াই সতেরো এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, দারুণ একটা ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এক চার্জে দুই দিন চলে যাবে ভাইয়া, দুই দিন চলে যাবে এক চার্জে।
ওকে, দুই দিন চলে যাবে। ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে বক্স চার্জার সহকারে আমাদের কাছে মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
কত? পাঁচ হাজার আটশো।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এখন আপনার যত পিস দরকার নিতে পারেন।
যত পিস দরকার নিতে পারেন, যে হোলসেলে নেবেন হোলসেলেও নিতে পারবেন, যে কয় পিস লাগবে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ জি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমপিয়ারের battery, big display, big battery.
ভিভো ওয়াই উনিশ,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
জি ভাই,
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে নিতে পারবেন নিতে।
ওয়াই উনিশ জি, কালার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। জি, এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি রয়েছে, এক চার্জে দুই দিন চলে যাবে বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, তারপর ভিভো ওয়াই এগারো। আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকের দামটা দিব মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা,
জি ভাইয়া,
মানে একদম ডিসকাউন্ট প্রাইস যতটা সম্ভব। হ্যাঁ,
একদম ডিসকাউন্ট প্রাইস। এই এই প্রাইসে হোলসেলও আগে নিতে পারেন, আজকে সেই প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ থার্টি ওয়ান, দুইটা কালার আছে, লালটা না সাদাটা, যেটা চান নিতে পারবেন।
দুইটা কালার আছে। আচ্ছা,
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশি ডিভাইসটা সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি রয়েছে। এরপরে থাকবে হচ্ছে ওপো এফ এগারো, এফ এগারো পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি রয়েছে কিন্তু এই ফোনটাতে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে দারুণ চার্জ ব্যাকআপ পাবেন।
এফ এগারো,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র সাত হাজার টাকা, বরাবর সাত হাজার টাকা হলে এফ ইলেভেন নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো। আজকে বরাবর সাত হাজার টাকায় এফ ইলেভেন। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা হচ্ছে Oppo A nine twenty twenty, colour quantity রয়েছে অ্যাভেলেবেল। এটা কিন্তু পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, চার্জিং ব্যাকআপ দুর্দান্ত পাবেন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি রয়েছে ভাইয়া।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে আট দুইশো ছাপ্পান্ন যে ফোনটা আমাদের কাছে থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো টাকা।
জি, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি কোনটা লাগবে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। এখন আপনার কোনটা লাগে?
জি, এরপরে দেখাবো আমরা ভিভো ভি ফিফটিন, এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ফোন, ক্যামেরাটা একটু দেখাই দেন।
আচ্ছা, তারপর ওকে, আচ্ছা,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই রয়েছে আমাদের কাছে।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
আজকের এটার ভি ফিফটিন পপ আপ ক্যামেরার যে ফোনটা, এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট আট করে দিলাম যান, মাত্র আট হাজার টাকা করে দিলাম যান।
আট হাজার পাঁচশো, আট হাজার টাকা আজকে। দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে ক্যামেরা কোয়ালিটি ভাই দারুণ ক্যামেরা। হ্যাঁ, মানে কম বাজেটে অনেক কিছু দিয়ে দিচ্ছে ফোনটাতে।
দারুণ ক্যামেরা, পানির মতো ক্যামেরা একদম। কম বাজেটের মধ্যে যেগুলো দিছে ভাই এগুলো ভাবাও যায় না।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo এ পনেরো এস, এ পনেরো এস পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন যে ডিভাইসটা রয়েছে আমাদের কাছে আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এ পনেরো এস, আচ্ছা সাত হাজার পাঁচশো, ভালো প্রাইস নাকি?
জি, ভালো প্রাইস ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
কাস্টমার গেলে জিতবে।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Oppo A seventy three five G, seventy three five G আট দুইশো ছাপ্পান্ন, পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স চার্জার সহকারে আজকে আমাদের কাছে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, A seventy three five G, okay, আচ্ছা নয় হাজার পাঁচশো, ভালো প্রাইস নাকি?
জি ভাইয়া, ভালো প্রাইস ইনশাল্লাহ, এগারো হাজার টাকা ছিল, অনেকটা দাম কমাই দিছি আজকে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকটাই কিন্তু দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y twenty S, Y twenty S আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন, আর প্রসেসরও ভালো আছে, এই রাফ ইউজের জন্য বেস্ট আর কি এই ফোনগুলো।
Y twenty S, আচ্ছা হুম হুম বেস্ট হবে।
এটার অফার, জি এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাই, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার, আট হাজার পাঁচশো টাকায় Y twenty S.
Y twenty S. জি ভাই, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, ওয়াই সত্তর এস আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপির ব্যাটারি, বড় একটা ফোন, বড় ডিসপ্লের মধ্যে, punch hole camera, side mounted fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর ওয়াই সত্তর এস, আচ্ছা কত পাচ্ছি ভাইয়া?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় ওয়াই সত্তর এস দেখতে পাচ্ছেন।
ওয়াই সত্তর এস নিতে পারবেন, বক্স চার্জার সহকারেই পাবেন। এরপর থাকবে হচ্ছে ভিভো এস ওয়ান, এটা কিন্তু হচ্ছে super AMOLED display, in display fingerprint, আপনার হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ফ্রেশ এবং দারুণ একটা ফোন, ক্যামেরাও খুবই ভালো।
তারপর okay, আচ্ছা কত রাখবেন ভাইয়া?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
যারা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সুন্দর কমেন্ট করে আসবে তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট করে দেবো, জান আরো পাঁচশো ডিসকাউন্ট করে দেবো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট Vivo S one pro, S ওয়ানতে।
এটা এস ওয়ানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo S one pro.
S one pro, আচ্ছা
দেখেন তিনটে কালার আছে, কালটা কালারটা নীলটা না সাদাটা, যেটা চান সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাইশ, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে।
ওকে,
এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, ওয়াই পঞ্চাশ, এটা কিন্তু সুন্দর সুন্দর দুইটা কালার রয়েছে, আপনার পাঞ্চুয়াল ক্যামেরা, আর পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওয়াই পঞ্চাশ, ওকে, কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
কত? নয় হাজার টাকা।
জি,
নয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন।
নয় হাজার টাকা হলেই নিতে পারবেন। জি, এরপর থাকবে হচ্ছে Vivo Vivo Y fifty eight five G, fifty eight five G.
আচ্ছা আচ্ছা, তারপর Y fifty eight five G, ওকে,
জি, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
কত? চোদ্দো হাজার।
জি ভাইয়া, ভালো প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস নাকি? চোদ্দো হাজার টাকা হলে কিন্তু এই দারুণ ফোনটা আপনারা কালেক্ট করতে পারেন। তারপর
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ ছাপ্পান্ন ফাইভ জি, এটা কিন্তু দারুণ একটা ফোন।
এ ছাপ্পান্ন ফাইভ জি,
ওপো এ ছাপ্পান্ন five G, side mounted fingerprint রয়েছে, তারপর হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন, অ্যান্ড্রয়েড ভার্সনও বেশি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই ভালো একটা ফোন, সবকিছু মিলে ফাইভ জির মধ্যে যারা ফোন চালাতে চান একটু আপডেটের মধ্যে, তারা এই ফোনগুলো নিতে পারেন। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা ছিল, ডিসকাউন্ট করে দিলাম জান, আসলে আরও কিছু কমাই দেবেন ইনশাল্লাহ, সম্মানিত করবো।
কত রাখবেন ভাই আজকে? দশ হাজার টাকা। আচ্ছা, আসলে আরো কিছু কমাই দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এফ পনেরো, এফ পনেরো জি, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এফ পনেরো,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার আট হাজার টাকা এফ পনেরো, তোমার super AMOLED display, in display finger.
জি, F পনেরো, super AMOLED display, in display finger. জি জি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ প্রাইস একেবারে। তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ তেপ্পান্ন এস ফাইভ জি, এ তেপ্পান্ন S five G, side mounted fingerprint সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি রয়েছে, ফাইভ জি ডিভাইস।
এ তিপ্পান্ন এস ফাইভ জি। ওকে, কত পাচ্ছি?
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo Reno Z, Reno Z, এটা কিন্তু খুবই ভালো একটা phone, in display fingerprint পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Reno Z. okay, আচ্ছা কমাই দিন ভাইয়া,
আজকের অফার প্রাইসটা থাকবে, আগে ছিল ভাইয়া সাড়ে দশ হাজার টাকা, আজকে কত দিব বলেন?
আচ্ছা কমাই দিন,
আচ্ছা, আজকে মাত্র নয় হাজার টাকা করে দিলাম জান, মাত্র নয় হাজার টাকা, দুই দুই আড়াই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম জান।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এক একটা ফোনে কত কত ডিসকাউন্ট পাচ্ছেন আজকে।
জি। এরপর থাকবে হচ্ছে ওপো রেনো টু জেড, এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ফোন, আপনার in display fingerprint, super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B camera, just wow.
রেনো টু জেড। আচ্ছা ওকে, মাশাআল্লাহ ক্যামেরা, হ্যাঁ ভাই দারুণ,
Market মার্কেট প্রাইস আছে চল্লিশ হাজার টাকার মতন এই ফোনটা। আজকের অফার প্রাইসটা দিব আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা বেস্ট প্রাইস নাকি? আচ্ছা সবাই আজকে সমান করে দিয়ে।
ওকে, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A three, ছয় একশো আঠাইশের একটা ডিভাইস, ওপো এ থ্রি।
আচ্ছা তারপর A three. ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা Oppo A three.
জি, Oppo A three. G, Redmi A three, হ্যাঁ।
আচ্ছা Redmi A three, Redmi A three. আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A five S, A five S দুইটা কালার রয়েছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Oppo A five S. আচ্ছা কত পাচ্ছি ভাই আজকে?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি।
আচ্ছা তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে স্যামসাং এ এ পঞ্চাশ, গ্যালাক্সি এ পঞ্চাশ, ছয় একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এ পঞ্চাশ। ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ, ইন পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কত জিবি ভাই? কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা তারপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety three, Y ninety three, এটাও এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
one ninety three. কত জিবি?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় ফুল ডিসপ্লে ফোন।
কত পাচ্ছি ভাইয়া আজকে? পাঁচ হাজার টাকা। ওকে,
এরপর থাকবে হচ্ছে এলজি জি ফাইভ, এলজি জি ফাইভ, এটা চারশো ষাটের একটা ডিভাইস।
কত জিবি? আচ্ছা
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে লো বাজেটের মধ্যে যারা ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে Oppo A fifty seven, A fifty seven, সামনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন কিন্তু ভাইয়া, মাত্র চার হাজার টাকা আজকের অফার প্রাইস, চারশো ষট্টি।
A fifty seven. আচ্ছা চার হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi five, Redmi five, এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ফুললি মেটাল বডির একটা ফোন।
Redmi five
আজকের অফার প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা Redmi five, Metal বডির একটা ফোন।
পাঁচ হাজার টাকা, রেডমি ফাইভ metal body.
জি ভাই,
আচ্ছা তো আজকের মতো কালেকশন শেষ। হ্যাঁ ওকে, তবে আর সেই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের মতো কালেকশনগুলো।
জি ভাই, আজকে কালেকশন ছিল এই পর্যন্তই।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।